হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্প্রতি বুরো বাংলাদেশ এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে বুরো বাংলাদেশ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ১ নম্বর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এখানে বিএসসি ইন ইলেকট্রিক্যাল পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ৪০ বছরের ভিতরে বয়স হতে হবে। আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ২ নম্বর রয়েছে সহকারী electrical engineer, diploma in electrical pass থাকতে হবে, ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ৪০ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ৩ নম্বর রয়েছে electrician, diploma in engineering pass থাকতে হবে, আর এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ৪ নম্বর রয়েছে সহকারী ইলেকট্রিশিয়ান, এসএসসি ভোকেশনাল পাস থাকলে আবেদন করা যাবে। ৫ নম্বর রয়েছে সহকারী ম্যানেজার, এখানে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। এখানে এগুলো পদে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ৬ নম্বর রয়েছে ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, এখানে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে অথবা এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। ঠিক আছে, বেতন আলোচনা সাপেক্ষে আপনাদের প্রদান করা হবে। ৭ নম্বর রয়েছে গেস্ট অফিস অ্যাসোসিয়েট, এখানে এসএসসি অথবা ডিপ্লোমা পাস থাকলে আবেদন করা যাবে। এখানে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কি কি কাজ করতে হবে এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। ৮ নম্বর রয়েছে রুম অ্যাটেন্ডেন্ট, এখানে এসএসসি অথবা ডিপ্লোমা পাস থাকলে আবেদন করা যাবে। এখানে কি কি কাজ করতে হবে এখানে দেওয়া রয়েছে, দেখে নেবেন। এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ৯ নম্বর রয়েছে সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, এখানে এসএসসি অথবা এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে, আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ১০ নম্বর রয়েছে জিম ইনস্ট্রাক্টর, এখানে এসএসসি অথবা এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এখানে আপনাদের কি কাজ করতে হবে এখানে দেওয়া রয়েছে, দেখে নেবেন। ১১ নম্বর রয়েছে পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্ট ক্লিনার, এখানে অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করা যাবে এবং কি শারীরিকভাবে ফিট হতে হবে। এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ১২ নম্বর রয়েছে বাবুর্চি, এখানে এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে, ৫ বছরের রান্নাবান্নার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কি কাজ করতে হবে দেওয়া রয়েছে, দেখে নেবেন। আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ১৩ নম্বর রয়েছে সহকারী বাবুর্চি, এখানে এসএসসি অথবা ভোকেশনাল পাস থাকলে আবেদন করা যাবে। ১৪ নম্বর রয়েছে প্লাম্বার, এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে, ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১৫ নম্বর রয়েছে সহকারী প্লাম্বার, এসএসসি ভোকেশনাল পাস থাকলে আবেদন করা যাবে, এখানে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১৬ নম্বর রয়েছে মালি, এখানে অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করা যাবে, ফুল বাগানের কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আলোচনা সাপেক্ষে কিন্তু আপনাদেরকে এই পদগুলোর বেতন প্রদান করা হবে। ঠিক আছে, সব সব পদের এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা 31 জুলাই 2024 ইং তারিখের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে আবেদন অথবা hotjobs.com এর মাধ্যমে এই লিঙ্কের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি ইনশাআল্লাহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে, ইনশাআল্লাহ দেখে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম লিঙ্কে কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে সবার আগে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি ওখানে আপলোড করে দেই। সো আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্কে ডেসক্রিপশনে প্রবেশ করে আপনারা আমার টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।